ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সূচি প্রকাশ। চলতি দুই হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি প্রকাশ চূড়ান্ত করা হয়েছে। সময়সূচি অনুযায়ী ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হবে আগামী সাত জুলাই, যা চলবে আগামী বাইশ জুলাই পর্যন্ত। বুধবার আট মে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি সহকারী পরিচালক মাধ্যমিক দুই এস এম জিয়াউল হায়দার হেনরি স্বাক্ষরিত অফিস আদেশ থেকে এ তথ্য জানা যায়। অফিস আদেশে বলা হয়, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে প্রণীত পাঠ্যপুস্তক ও অন্যান্য শিখন সামগ্রীর মাধ্যমে শিখন কার্যক্রম পরিচালিত হচ্ছে। একই সঙ্গে শিক্ষাবর্ষের শুরু থেকে শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম চলছে। জাতীয় শিক্ষাক্রমের রূপরেখা দুই হাজার একুশ অনুসারে শিক্ষাবর্ষের ছয় মাসে একটি সামষ্টিক মূল্যায়ন এবং বারো মাসে আরেকটি সামষ্টিক মূল্যায়নের ব্যবস্থা রাখা হয়েছে। সেই অনুসারে জুন মাসের শেষে বা জুলাই মাসের প্রথম সপ্তাহে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পন্ন করা প্রয়োজন। আরও বলা হয়, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের প্রথমে জাতীয় নির্বাচন, তীব্র শৈত্যপ্রবাহ, পবিত্র রমজান ও ঈদুল ফিতর এবং প্রচণ্ড দাবদাহের কারণে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে। তাই জুন মাসের শেষে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি থাকায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন জুলাই মাসের সাত তারিখ থেকে শুরু হবে। গত বছর প্রথম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা হয়। চলতি বছর বাস্তবায়ন করা হয় দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম শ্রেণীতে। এরপর দুই হাজার পঁচিশ সালে পঞ্চম ও দশম শ্রেণীতে, দুই হাজার ছাব্বিশ সালে একাদশ এবং দুই হাজার সাতাশ সালে দ্বাদশ শ্রেণীতে এই শিক্ষাক্রম চালু হবে। পরীক্ষামূলকভাবে এসব শ্রেণীতে প্রণয়ন করা হয়েছে পাঠ্য বই।